সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বাংলাদেশের যে কেউ আবেদন করতে পারবেন, শুধু ফেনী জেলার স্থায়ী বাসিন্দাগণ ছাড়া। ঠিক আছে, এখানে লেখা আছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, তার মানে ফেনী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না, বাকি যে কোনো জেলার যে কেউ আবেদন করতে পারবেন। আপনার যোগ্যতা এখানে বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে আবেদন করবেন প্রসেসটা দেখিয়ে দেবো। আর দ্বিতীয়ত এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে ক্লিক করে আবেদন করতে পারবেন। এখানে এক নম্বর দেওয়া আছে ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্নবর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগের স্ল্যাশ প্যানেল তৈরির নিমিত্তে ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ নিকট হতে পদের পার্শ্ববর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত সাপেক্ষে পূরণের অনলাইনের মাধ্যমে এই ঠিকানায় আবেদন করতে বলা হচ্ছে। তো আপনারা এখানে পদের নাম দেওয়া হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, বা এক বছর মেয়াদী চুক্তিভিত্তিক। এটা আপনারা চাইলে সারা বছর করতে পারবেন, কিন্তু আলোচনা সাপেক্ষে এখানে এক বছরের জন্য ওরা নিয়োগ দেয়। এখানে পদের সংখ্যা 32 জন, কমও হতে পারে বেশিও হতে পারে। আপনার বেতন হচ্ছে 18 হতে 25 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে এখানে। আর বেতন প্রবিজ বেতন কাঠামো 2016 অনুযায়ী মূল বেতন 14,750 হতে 26,480 টাকা পর্যন্ত হবে। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা থাকবে। আপনার শিক্ষাগত যোগ্যতা যে কোনো এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, আপনার ভোকেশনাল হোক, যে কোনোভাবে মেট্রিক পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত ও উত্তম চরিত্রের ও সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে রিডিং এবং বিল বিতরণের মানসিক থাকতে হবে এবং আপনাকে বাইসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে এবং নিজস্ব সাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে 10,000 টাকা জমা দিতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে যোগদান করতে পারবেন। এখন প্রশ্ন হলো কবে থেকে কবে শেষ। এখানে আবেদন শুরু এবং শেষের তারিখ দেওয়া আছে নিচে। উল্লেখ করবেন যে 18 নভেম্বর থেকে শুরু, 12 ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে। আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে আবেদন ফি সমান 100 টাকা দেওয়া হয়েছে, সার্ভিস চার্জ 12 টাকা। আপনার টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনারা জমা দিতে পারবেন এবং আবেদন করার সময় ইউজার আইডি দেওয়া হবে, আপনারা ওখান থেকেই ইউজার আইডি ব্যবহার করে এই নিয়ম অনুযায়ী আবেদনটা সম্পন্ন করতে পারবেন। আর ফি জমা না দিলে আবেদন কখনোই সম্পন্ন হবে না, এই বিষয়টা মনে রাখতে হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, কারণ আমি সবসময় বিভিন্ন চাকরি বিজ্ঞাপন নিয়ে আলোচনা করে থাকি এই চ্যানেলে। তো বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।